আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কোন কাপড়ের উপর কোন ধরনের পেন্সিল, কলম বা চক ব্যবহার করলে নকশী কাঁথার কাজ সহজ হয়। আর শেষে কিছু বিশেষ টিপসও থাকছে। প্রথমে আসি কাপড়ের কথায়। নকশী কাঁথায় সাধারণত তিন ধরনের কাপড় বেশি ব্যবহার হয়: ভয়েল বা পপলিন, লিনেন বা খাঁটি কটন, সিল্ক বা শিফন। নকশী কাঁথা তৈরিতে ভয়েল কাপড় হালকা, নরম ও আরামদায়ক হওয়ায় সেলাই করা সহজ হয়। পপলিন কাপড় তুলনামূলকভাবে মোটা ও টেকসই, দীর্ঘদিন ব্যবহারে ভালো থাকে। লিনেন কাপড় মসৃণ, টেকসই ও ডিজাইন পরিষ্কারভাবে ফুটে ওঠে। খাঁটি কটন কাপড় আরামদায়ক, বাতাস চলাচল করে বলে ব্যবহারকারীর স্বস্তি বাড়ায়। সিল্ক কাপড় ঝলমলে, নরম ও আভিজাত্যের প্রতীক, যা বিশেষ কাঁথায় ব্যবহার করা হয়। শিফন কাপড় হালকা ও স্বচ্ছ, তবে এতে সূচিকর্ম করতে বাড়তি যত্নের প্রয়োজন হয়। ভয়েল বা পপলিন কাপড়ে টেইলরচক দিয়ে ডিজাইন আঁকলে রেখা স্পষ্ট দেখা যায়। এগুলো ধোয়ার পর সহজেই মুছে যায়, তাই কাঁথার সৌন্দর্যে কোনো দাগ থাকে না। সিল্ক বা হালকা রঙের কাপড়ে ওয়াটার সলিউবল ফেব্রিক মার্কার ব্যবহার করলে ডিজাইন পরিষ্কারভাবে ফুটে ওঠে। কাজ শেষ হলে পানিতে ধুয়ে সহজেই দাগ মুছে ফেলা যায়, কাপড়ের কোনো ক্ষতি হয় না। এয়ার সলিউবল পেন দিয়ে আঁকা দাগ বাতাসে কিছু সময় পর নিজে থেকেই মিলিয়ে যায়। এটি সূক্ষ্ম কাপড়ে অস্থায়ী ডিজাইন আঁকার জন্য অত্যন্ত সুবিধাজনক। দ্রুত কাজ শেষ করার প্রয়োজন হলে এ ধরনের পেন ব্যবহার বেশ কার্যকর। এইচ বি বা টু বি পেন্সিল দিয়ে কাপড়ে ডিজাইন আঁকলে রেখা স্পষ্ট ও মসৃণ হয়। এগুলো সহজলভ্য এবং শিক্ষানবিশদের জন্য ব্যবহার উপযোগী। এবার আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস দেই। সবসময় হালকা রঙের মার্কিং টুল ব্যবহার করুন, যাতে সেলাইয়ের নিচে চাপা পড়ে যায়। নতুন কাপড়ে ব্যবহার করার আগে কোনায় ছোট জায়গায় টেস্ট করে নিন দাগ মুছে যাচ্ছে কিনা। গাঢ় রঙের কাপড়ে সাদা বা হালকা রঙের চক ব্যবহার করুন। আর সিল্ক বা নরম কাপড়ে একদম হালকা চাপ দিয়ে আঁকবেন, নইলে কাপড় কেটে যেতে পারে। এবার টেবিলটি লক্ষ্য করুন। ভয়েল, পপলিন বা সুতি কাপড়ে ব্যবহার করুন টেইলর স চক বা ফ্যাব্রিক পেন্সিল, যা দিয়ে সহজে আঁকা যায়, আবার ধোয়ার পর দাগও থাকে না। কটন বা লিলেন কাপড়ে এইচ বি বা টু বি পেন্সিল ব্যবহার করা ভালো, এতে হালকা চাপেই স্পষ্ট দাগ পাওয়া যায়। পাতলা সিল্ক বা শিফনে ব্যবহার করুন ওয়াটার বা এয়ার সলিউবল পেন, যা পানি বা বাতাসে মিলিয়ে যায়। গাঢ় রঙের কাপড়ে সাদা চক, আর হাতের কাছে সহজলভ্য হলে এইচ বি পেন্সিলই যথেষ্ট।
আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আপনারা কোন কাপড় ব্যবহার করে নকশী কাঁথা সেলাই করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।